সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করতেছি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। তা আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো নতুন ভিডিওর মধ্যে এটার মধ্যে কথা হইতাছে যে এদিকে কোনো আর কি ওবিবিও সেট আপ দিয়ে দেখাবো না, এটা এখানে কোনো মডও রিভিউ করবো না। তো এখানে কথা হইতাছে যে কিছুদিন আগে এই যে আমি যে হানিফের এই মডটা রিভিউ করেছি, তো এই মডটা নিয়ে কিছু কথা বলবো আমি তোমাদের সাথে। তো কথা হইতাছে ভাই, দেখেন আপনি মনে করেন কথা হইলো যে আপনি আরেকজনের মোডটা নিতাছেন, ঠিক আছে? তো এটা কিনা নিছেন আপনি বুঝতে পারছি, কিন্তু এটা তার হ্যাঁ পারমিশন দেয় নাই আপনারে যে আপনি এটা কিনা নিয়ে আরেকজনের কাছে বেচবেন, পারমিশন দিছে দেয় নাই। তো এরকমই মনে করেন এই যে দাদার যে চ্যানেলটা দেখতাছেন, তো হ্যাঁ হয়েছে কি একটা আরেকজনের মোডটারে লইয়া নিজের বানাইয়া নিজে সেল দেয়, এটা কোনো কথা না, ঠিক আছে? তো এটা যার মোড আর কি, তো এই মোডটা হচ্ছে হ্যাঁ আরিফুল ভাইয়ের, এই যে স্ক্রিনশটে দেখতে পারতেছেন। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই মোডটি কিনতে পারবেন চাইলে। আর এই মোডটি রিলিজ হয় নাই কিন্তু এখনও। তো ওইটাছে যে প্রতারক থেকে সাবধান, এই কারণেই আমি আজকের ভিডিওটা লইছি খালি। তো মনে করেন ওরে এত বুঝান বুঝাইলো, এত বুঝাইলো, এরপর ওয় বুঝে না। কারণ কি ওর উসুল একটাই যে ওয় কিনা লইছে এখন ওয় সেল দিব। তো এটা কি ওয় কিনা লইছে দেখে ওর হয়ে গেল গা? ওয় কিনা লইছে ওর নিজের লেগা, নিজের ব্যক্তিগত লেগা যে নিজে খেলবো। তো এটা আবার ওয় আরেকজনের কাছে সেল দিতে যাবো কি লিগা? দরকার কি এরকম করার? আরে যে আজকে যদি তুই ভাই এই ভিডিওটা দেখতে, যদি এই ভিডিওটা তুই দেখস ভাই, তো তোরা আজকে সাবধান করে দিলাম, তো এই মোডটারে সেল this না। আর তুই যে ভিডিওটা ছাড়ছ এই ভিডিও ডিলিট করে দে, তোরা আজকে এই ওয়ার্নিং দিয়ে দিলাম, নাহলে কিন্তু আঙ্গতে খারাপ কেউ হইব না। কারণ এই মোডটা হ্যার, তো হ্যারটা হ্যার কাছে থাকুক, তো দরকার নাই তোর কোনো কিছু করণের। অন হ্যাঁ আমারে কইছে দেখা আজকে আমি তোরে লইয়া তোরে কইতাছি আর কি এ কথা কিনি, তো সাবধান হয়ে জায়গা ভাই। হুদাকে আমি নতুন চ্যানেল খুলছ, নতুন চ্যানেলের নতুন অবস্থা তুই এ কপিরাইট স্ট্রাইক খাইস না, দরকার নেই এরকম করণের। তুই ভাই যেমনি আছো তেমনি থাক, তোর যদি মড লাগে হেরতে চাবি বা হেরতে কিনা লবি, কিনা তুই রিভিউ কর না, তোরে তো কিছু কয় নাই কেউ, তোরে কি কইছে যে তুই রিভিউ করতে পারবি না বা কিছু? তুই রিভিউ কর, যা মন্দ তা কর মডটা লইয়া, কিন্তু তুই সেল দে আরেকজনের কাছে মডটা বিক্রি করতে যাবি কি লেগে? এখন কথা হইতাছে এটা, অন তুই কইতে পারোস যে তাহলে আমার মাথা ঘামে কি লেগা, কারণ আমারতে সে রিভিউ করতে দিছে, রিভিউ করার পরে আমাকে সে বলল যে তুই নাকি এই মডটারে সেল দিতাছ, তো চাইলে তো সেল আমিও দিতে পারি। ওরে বেটা, তোর চ্যানেল কই আর আমার চ্যানেল কই, তুই দেখ দি। তোর হেন থেকে তো না হলে ধর এক দুজনই কিনবো, তাহলে আমি যদি সেল দিই তাহলে দেখ দি আমার তো অনেকজন কিনতে পারবো চাইলে। দরকার নাই ভাই, এসব বাদ দে আর ভালো হয় জায়গা। তো তোর লেগে আজকের এই ভিডিওটা বানাইছি।
দর্শকবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকে ওরা সাবধান করে দিলাম এই কারণে, আর আপনারাও একটু সাবধান হয়ে থাকেন, এই প্রতারক মোতারক থেকে কোনো সময় মোট কিনবেন না। মোট কিনতে হলে যার মোট তার সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আগে ওরে দেখবেন যে হয় কি আসলে কি মোটটা কি ওর নাকি আরেকজনের। তো এরকম প্রতারক থেকে সাবধান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।